একটা কঠিন অসুখে আক্রান্ত হয়, চাঁপাইনবাবগঞ্জে তার চিকিৎসা হবে না। প্রথমে সে রাজশাহী যাবে, রাজশাহী থেকে রেফার করে দেবে ঢাকায় যান। ঢাকায় হসপিটালে ঘুরতে ঘুরতে রুগীর অবস্থা বারোটা, হাসপাতালে ভর্তি করার কয়েকদিন পরে সে মারা যাচ্ছে। এই যে ষোলো বছর একটা সরকার ক্ষমতায়, তারা পেরেছে জনগণের বেসিক অধিকার, মৌলিক অধিকার, চিকিৎসা সেবার মতো অধিকারকে জেলায় জেলায় প্রতিষ্ঠা করতে, বিভাগীয় শহরে নিয়ে আসতে পেরেছে। চিকিৎসা ব্যবস্থা পারে নাই, কৃষি ব্যবস্থা পারে নাই। শিক্ষার কথা বলেন, বলে শিক্ষা এখন বেকার উৎপাদনের কারখানা। নতুন নতুন মানে এক এক সময় এক একটা পদ্ধতি চাপিয়ে দেয় জনগণের উপরে, শিক্ষার্থীদের উপরে, অভিভাবকদের উপরে, যেটার সাথে শিক্ষকরা পরিচিত না, অভিভাবকরা পরিচিত না, ছাত্ররা পরিচিত না। বাংলাদেশ আর আমেরিকা, ইংল্যান্ড, ফিনল্যান্ড এক। ইংল্যান্ডে ফিনল্যান্ডে যেই সিলেবাস কারিকুলামে যে পদ্ধতিতে ছাত্ররা শিক্ষা লাভ করে, একজন ছাত্রর পিছনে যেভাবে খরচ করা হয়, বাংলাদেশে কি সেটা সম্ভব অভিভাবকদের পক্ষে কিংবা সরকারের পক্ষে? তাহলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে সরকারের কোনো ভাবনা নাই, আর ভাবনা থাকবেই বা কিভাবে? আমি নিজে খুব জ্ঞানী মানুষ না, খুব বড় মানুষ না, ছোট মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, নিজেরা শিখছি, প্রতিনিয়ত দেখছি, অভিজ্ঞতা লাভ করছি। কিন্তু এই অভিজ্ঞতার আলোকে যেটুকু বলতে পারি, এই সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে যে সমস্ত লোকরা মন্ত্রণালয় চালাচ্ছে, আমাদের একজন সিনিয়র বড় ভাই ডাকসুর ভিপি ছিলেন মান্না ভাইয়ের কথার মতো, যে যার ছিল না রাখাল হওয়ার যোগ্যতা তাকে দিয়েছে মন্ত্রী বানিয়ে। তো এই মন্ত্রী এই মন্ত্রী কিভাবে মন্ত্রণালয় চালাবে বলেন? এইভাবে আজকে শামসুর রহমানের কবিতার ভাষায় যদি বলি, উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ। বিপজ্জনকভাবে তারা বাংলাদেশকে একদিকে নিয়ে যাচ্ছে। আমরা জানি না আমরা কোন দিকে গিয়ে পড়ব। আমাদের কয়েকজন বন্ধুরা বলেছে যে জি এম কাদের সাহেব এই সরকারেরই গৃহপালিত বিরোধী দল, তিনি অকপটে স্বীকার করেছেন তিনটা আন্তর্জাতিক শক্তি এই সরকারকে ক্ষমতায় থাকতে সহযোগিতা করেছে, ভোটে সহযোগিতা করেছে। তার মানে আজকে এই যে আপনারা ক্যাপশনটা ঠিক করেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারে নাগরিক সমাজের ভূমিকা, কার্যত আমাদের ভূমিকা নাই। আমরা নিজ দেশে পরবাসী, আমরা নিজ দেশে রোহিঙ্গাদের মতো জীবনযাপন করছি, যেখানে আমাদের বাক ব্যক্তি স্বাধীনতা বলতে কিছু নাই। আজকে উপজেলা নির্বাচন হচ্ছে, আপনারা কে প্রচারণা করছেন, প্রার্থীরা প্রচারণা করছে, সাংবাদিকরা নিউজ কাভার করছে। উপজেলা নির্বাচন কি? কার্যত উপজেলা নির্বাচন একটা উপহাসে পরিণত হয়েছে। যদিও আমি মনে করি যে বিরোধী দল সম্মিলিতভাবে এই উপজেলা নির্বাচন সহ স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করা উচিত ছিল, আমার ব্যক্তিগত মত। যদিও বিরোধী দল বর্জনের আহ্বান জানিয়েছে, কিন্তু আমার ব্যক্তিগত মতটা আমি বলছি যে নির্বাচনে অংশগ্রহণ করা উচিত ছিল এই কারণে, আপনি যদি একেবারে মাঠ ছেড়ে দেন কিন্তু বিনা যুদ্ধে রাজ্য দখল করে নিচ্ছে তারা।
আজকে এই হলটা আমরা পেয়েছি কেন? এই হলের সাধারণ সম্পাদক, বিএনপির জেলার আহ্বায়ক, তার যে ক্ষমতা আছে, তার যে অধিকার আছে, সেই বলে তিনি এই হলটা আমাদেরকে দিয়েছেন। যদি বিএনপির আহ্বায়ক না থাকতো হলটা আমরা পেতাম? তো সব উপজেলাগুলোতে যদি আওয়ামী লীগের নেতারাই উপজেলা চেয়ারম্যান হয়, ভাইস চেয়ারম্যান হয়, পৌরসভায় মেয়র হয়, কাউন্সিলর হয়, ইউপি চেয়ারম্যান হয়, তা বিরোধী দল তো কোনো জায়গায় গিয়ে বসতে পারবে না, মূল্যায়ন করবে না। তো কাজে বিনা যুদ্ধে কি আমরা সব ছেড়ে দেব? পাকিস্তান ইমরান খানকে দেখেন নাই, দলের নিবন্ধন বাতিল করেছে, সিনিয়র নেতাদেরকে জেলে নিয়েছে, দল ত্যাগ করিয়েছে অনেককে দিয়ে। তারপরে ইমরান খানের নেতা কর্মীরা স্বতন্ত্রভাবে নির্বাচনে দাঁড়িয়ে অল্প কয়েকদিনের মধ্যে দিয়ে জনগণের মাঝে যে গণজোয়ার তৈরি করেছিল, ইমরান খানের দল প্রায় বিজয় প্রায় বিজয় না বিজয় লাভ করেছিল। যদিও সিস্টেমেটিকভাবে তাদেরকে বিজয় বিজয়ী হতে দেওয়া হয় নাই, তারপরেও তারা।